ম্যাচিওর মানুষ যখন ইনম্যাচিওর কাজ করে না, তখন অনেকটা হাস্যস্কর হয়। নিজে যেমন হাস্যস্কর হয়, আমাদেরও হাস নিজেকে হাস্যস্করের মতো পাত্রী বানিয়ে ফেলে, আমাদেরও হাসি পায় না, ভালো লাগে না। একটু কমেন্ট মানে একটু কন্টেন্ট চেঞ্জ করলাম চেঞ্জ করলাম বলতে যারা যাদের দেখে সমাজের অনেক পজিটিভ মানে পজিটিভ দিকটা অনেক মানে স্প্রেড হয়, সেখানে সেই পজিটিভ যারা বার্তা বহন করে তারাই যদি হঠাৎ করে হঠাৎ করে তারা যদি তাদের ন্যাকামি, হ্যাঁ একদম একদম অরিজিনাল বাংলা ওয়ার্ড হচ্ছে ন্যাকামি প্রদর্শন করে, সেটা বড্ড হাস্যস্কর। কারণ অনেকের কাছেই প্রাণের প্রিয়, অনেকের কাছেই আইডিয়াল হয় এক একটা মানুষ। আমার কাছেও আমার কাছেও আইডিয়াল একটা মানুষ। হ্যাঁ, তোমরা বুঝতে পেরেছো কাকে নিয়ে ভিডিও করছি। হ্যাঁ, মহুয়ার কথা বলছি। আমার যদি বলো যে ভালো মানে বড় বড় ব্লগারদের মধ্যে উনি একজন আমার খুব মানে প্রিয় একজন মানুষ। শুধু উনি না, এরকম অনেক আছে, বং সুইডেন উনি, তারপরে এরকম প্রচুর আছে। আজকে নাই বা নিলাম, ভিডিওগুলো দেখতে ভালোবাসি এবং প্রাণবন্ত লাগে, ভিডিও থেকে কিছু অ্যাচিভ করি। তো সেই মানুষটা, আর সবথেকে বড় কথা হচ্ছে মানুষ স্থানকাল পাত্র বয়স বিয়ে মানে বয়সটা চিন্তা করে যদি একটা কথা বলে না, সেটা মানুষ নেয়। কিন্তু মানে ম্যাচিওর হয়ে ইনম্যাচিওর যদি কোনো বিহেভিয়ার করে তখন মানুষ নেয় না। সত্যি কথাই, একদিন আগের একটা ভিডিও দেখে রেখেছিলাম, কিন্তু ভাবিনি যে এখানে ভিডিও করতে হবে, কিন্তু দেখছি তার কমেন্ট বক্সটা দেখে সত্যিই খুব খারাপ লাগলো। একটা সত্যি কথাই বলতে মানে কি বলবো, ওয়াইটিতে একটা ওনার একটা মানে এই মহুয়ার একটা আলাদা জায়গা, সব সময় বলি, প্রত্যেকের সাথে আলোচনা করি, ওনার একটা জায়গা, ওনার ওয়েব টকিং, ওনার অ্যাটিটিউড, ওনার কথাবার্তা, ওনার প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা মুহূর্তে যেন মুক্ত ঝরে, প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করার মতো ওনার ভিডিওগুলো। প্রথমত বিদেশে থাকেন এবং সেখানকার যে ওয়েদার, সেখানকার যে ওনাদের যে ভিডিওগুলো, ব্লগিংগুলো অসাধারণ। তার তার বাচ্চা দুটোকে বড় করা, তার স্বামী স্ত্রীর সম্পর্ক, স্বামী স্ত্রী বাচ্চাদের সঙ্গে বন্ডিং সত্যি মানে অসাধারণ। সেখানে পরশুদিনের একটা ভিডিও দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি, জাস্ট অবাক হয়ে গেছি। ওই যে একটা এই ধরনের একটা ওদের যে একটা কনভারসেশন হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, এই কনভারসেশন হতেই পারে। আমি এখানে কোনো অস্বাভাবিক কিছু দেখিনি, অস্বাভাবিক দেখেছি সেটা সোশ্যাল মিডিয়াতে তুলে দেওয়া, এইটা আমার কাছে একটু অস্বাভাবিক লেগেছে। কনস্ট্যান্ট মানিকবাবুর মুখের উপরে ক্যামেরাটা ধরে এই রকম কনভারসেশন কি না, সাত দিন তার হাজব্যান্ড কর্মসূত্রে কর্মসূত্রে বাইরে থাকবে, কোথায় থাকবে? যেখান থেকে তার দূরত্ব প্লেনে আড়াই ঘন্টার জার্নি। যে কোনো মুহূর্তে ঠাকুর না করে কোনো বিপদ, বিপদ হলেই বা প্রয়োজন হলেই আড়াই ঘন্টার মধ্যে সে পৌঁছে যাবে। সেই জায়গায় তার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, সেক্ষেত্রে সেই জায়গাটায় দাঁড়িয়ে সেই একটা কনভারসেশন অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়াতে তুলে দিয়েছেন, যে কিনা একজন বড় ইউটিউবার এবং সবার মনের মধ্যে, মনের মানে মনের ভেতরে, মনের গভীরে যে রয়েছে, সেই একজন বড় ইউটিউবার, তার এই মানে কি বলবো ছেলে মানুষইটা, একদমই তাই বলবো, ছেলে মানুষই। অনেকে বলছে ন্যাকামি, ছেলে মানুষই। দেখো এই যে করেছে, যে স্বামীর সাথে যে টকিংটা করেছে, এটা করতেই পারে, এটার জন্য বয়স লাগে না। সাত দিন হাজব্যান্ডকে নিয়ে ছাড়া থাকবে, কারণ কোনো দিন হাজব্যান্ডকে ছাড়া থাকেনি, কিন্তু অস্বাভাবিক লেগেছে সেখানেই, সেটা সোশ্যাল মিডিয়াতে। তাহলে বলবো যারা বড় বড় যোদ্ধা, যারা বড় বড় যুদ্ধের জন্য, যারা দেশের কাজের জন্য নিজেদের নিয়োজিত করে, যারা ছ মাসে এক বছরে বাড়িতে আসে, তাদের ওয়াইফরা, তাদের মা বাবা কি করে থাকে, কি করে থাকে? আর যদি এটাই হবে তাহলে বলবো বিদেশে থাকার কোনো দরকার নেই। এই মানিকবাবুর যা যোগ্যতা, তাহলে সেই যোগ্যতা নিয়ে ইন্ডিয়াতে সুন্দর একটা চাকরি করে চাকরি করে আরামসে জীবনযাপন করতে পারে। ওই তো খায় এক তরকারি ভাত, যেটা বললো, ওই তো দিনের শেষে এক তরকারি ভাত। তাহলে কেন এত বিলাসবহুল ছেলে মেয়েকে মানুষ করার কি দরকার? আমি না অবাক হয়ে গেলাম মহুয়ার পরশু দিনের এই ভিডিওগুলো, ভিডিওটা দেখে আমি জাস্ট অবাক। এবং মানিকবাবু যে মানে ইতস্তত বোধ করছে, ইতস্তত হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে, ইতস্তত হচ্ছে, ক্যামেরা ধরে রেখেছে ওয়াইফ। এত বড় একজন ব্লগার ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্মে কিভাবে কি না সাত দিন স্বামী থাকবে না। সব থেকে বড় কথা ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তারপরেও একটা কথা, এই যে লাখ লাখ ভিউয়ার্স রয়েছে, এই যে ইউটিউবের মতো একটা প্ল্যাটফর্ম রয়েছে যেখানে সময় কাটানো কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। তারপরেও বয়সের একটা ব্যাপার আছে। মানুষ বিয়ের পরের বছর এক বছরের মাথায় যদি কোনো ওয়াইফ তার হাজব্যান্ডকে বলে, এগুলো মেনে নেওয়া যায়। কিন্তু যার এত বছরের বয়সের ছেলে মেয়ে, এত বছর বয়স বিবাহিত জীবন, যে নাকি ইন্ডিয়াতে এসে কম বেশি থেকে গেছে, দেখেছি থেকে গেছে, কার বিয়েতে এই যে এসে থেকে গেল দেখেছি, তারপরেও তার মুখে এগুলো জাস্ট জাস্ট মানায় না। আমি ভীষণ রেসপেক্ট করি, ভালোবাসি এবং মানে কি বলবো ভালোবাসি। সেখানে তার কমেন্ট বক্সে যে কমেন্টগুলো পরশুদিন দেখেছি আমার ভালো লাগেনি, তাই ভাবলাম মহুয়া তোমাকে, আমি জানি আমার এই ছোট্ট চ্যানেল হয়তো তুমি দেখবে না, তবুও তোমাকে রিকোয়েস্ট করব এমন কিছু করো না। তোমরা সমাজের একদম মানে ইউটিউবের একদম মানে শীর্ষে বসে আছো, তোমাদের দেখে অনেক কিছু শেখার আছে। তোমরা এমন কিছু করো না যে তোমরা চর্চিত হও, তার সাথে আমরা আমাদের তোমাদের ভুলটা তুলে দিতে হয়।
কারণ আমরা controvarsy ক্রিয়েটার, আমাদের ভুল দেখলে বলতেই হবে। অনেক, সাত দিন তো কোনো ব্যাপারই না, সাত দিন তো কোনো ব্যাপারই না। হাজব্যান্ডের প্রমোশনের জন্য সে একটা চাকরির মানে একটা মিটিংয়ের জন্য যাচ্ছে, তুমি তুমি এটা ভেবেছো তোমার হাজব্যান্ড সাত দিন তোমাকে ছাড়া কি করে থাকবে, তোমাদের ছাড়া কি করে থাকবে? যেখানে তোমার হাজব্যান্ড বলছে আমি ম্যাক্সিমাম সময়টাই মিটিংয়ে থাকবো, তুমি বলছো তুমি আনন্দ ফুর্তি করবে, মিটিং করবে, খাওয়া দাওয়া করবে, রিল্যাক্সে থাকবে। তুমি কি সুন্দর বলছো, অথচ তোমার হাজব্যান্ড বলছেন যে না আমি মিটিংয়ে থাকবো। এটা কি চিন্তা করেছো? তুমি তোমার দুটো সন্তান নিয়ে, তোমার সংসার নিয়ে, ইউটিউব নিয়ে ব্যস্ত থাকবে, তোমার হাজব্যান্ড তোমাদের ছাড়া, পরিবার ছাড়া এই সাতটা দিন কিভাবে কাটাবে ভাবো? তারা তারও তো দিনের শেষে সেও তো ফিরবে, হোটেলে হোক বা যেখানে যাচ্ছে ফিরবে, তারও তো মনের কথা ব্যক্ত করার একটা জায়গা চাই। যদিও এখন আমাদের টেকনিক্যাল লাইন অনেক হাই, ভিডিও কলিং আছে, ফোন আছে। আগেকার দিনের কথা ভাবো তো, যেখানে নাকি মানুষ চলে গেলে, দূর দেশে চলে গেলে একটা কথা পর্যন্ত বলা যেত না, ট্রাঙ্কাল না কী সব তখন ছিল সেই সমস্ত, বা চিঠি, একটা চিঠি সাত দিন এক মাস লেগে যেত একটা পৌঁছাতে, তার একটা খবর পেতে। সেখানে আজকের ডেটে দাঁড়িয়ে আজকের ডেটে দাঁড়িয়ে যেটা নাকি মানে মুহূর্তের মধ্যে তার সাথে ফোনে মানে ফোনে কথাবার্তা কথা বলা যায়, ভিডিও কলিংয়ে তাকে দেখা যায়, সে কেমন রয়েছে, কি পরিস্থিতিতে রয়েছে, কেমন আছে, বাক্য বিনিময় করা যায়। তারপরেও তোমার কাছ থেকে এটা আশা করিনি, তোমার কাছ থেকে আশা করিনি। নারী দিবসের দিনকে, যেখানে নারী দিবসের দিন তুমি একটা এই রকম ভিডিও ছেড়েছো। তাই একটা কথাই বলবো, নিজের সম্মান নিজেকেই রক্ষা করতে হবে, নিজের সম্মান নিজেকেই ধরে রাখতে হবে। এমন কিছু করো না যাতে তুমি সমালোচিত হও, অলরেডি হয়ে গেছো, তবুও বলবো নিজের আবেগ, নিজের ভালোবাসা একটা জায়গায় আবদ্ধ রাখো, সেটাকে স্প্রেড করা নয়। তোমার এই আবেগ ভালোবাসা হয়তো তোমার কাছে ঠিক যে তুমি তোমার হাজব্যান্ডকে ছাড়া থাকতে পারবে না, এটা অনেক বউদের কাছে হয়, কিন্তু আবার বলছি সেটা চার দেওয়ালের মধ্যে, বাউন্ডারির মধ্যে রাখো, সেটা তোমার এই সোশ্যাল মিডিয়াতে স্প্রেড করা নয়। এইটা মেনে নেওয়া যায় না। আর এইটা তখনই মনে হয় যে তখনই মনে হচ্ছে এটা যে সবটাই স্ক্রিপ্টেড এবং সবটাই অভিনয় করছো, নাটক করছো। না হলে নিজেদের ইমোশানস এইভাবে অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়াতে দেওয়া যায় না, আনা যায় না। তখনই মনে হচ্ছে যেটা পুরোটাই স্ক্রিপ্টেড বা পুরোটাই ন্যাকামো বলতে বাধ্য হচ্ছি। অতএব আবার তোমাকে বলছি, হয়তো তুমি আমার ভিডিওটা দেখবে না, যদি দেখো যদি দেখো আবার বলছি, তোমার যে সম্মান, তোমার যে সম্মান, তোমার যে ভালোবাসা, ভালোবাসার মানুষ যেন তোমাকে নিয়ে কোনো কটূক্তি না করে, এইটার রিকোয়েস্ট করব তোমার কাছে, এইটার রিকোয়েস্ট করব, এই দিকটা খেয়াল রেখো। কারণ তোমার যা এজ এখন, তোমার যা এজ, তোমার মানায় না এটা। পয়সার যদি দরকার নাই হবে, ইউটিউবেরও তো দরকার নেই, ইউটিউবেও তো একটা পয়সা আর্নিং করার একটা প্ল্যাটফর্ম, তাহলে তুমি যখন বললে আমার দরকার নেই এত পয়সা, আর ওই দিনের শেষে এক তরকারি তো খাবো, তাহলে কি দরকার এই ওয়াইটিতে এসে কাজ করার? কি দরকার? সবটাই মানি, বুঝতে পেরেছো তো? সাতটা দিন এমন কিচ্ছু ব্যাপার না, দেখতে দেখতে চলে যাবে। আর এটা দু তিন মাস তিন চার মাস অন্তর হবে, এটা সয়ে যাবে। সবথেকে বড় কথা, তোমার সন্তানরা বড় হয়ে গেছে, বলছো অফিসে তুমি একটা সন্তানকে নিয়ে যাও, এটা জাস্ট জোকস, জাস্ট হাস্যস্কর। মানুষকে হাসাচ্ছ, মানুষকে হাসাচ্ছ না, তোমার কাছের মানুষদের তুমি কষ্ট দিচ্ছ, তোমার কাছের মানুষকে কষ্ট দিয়েছো, বুঝতে পেরেছো? এক লহমায় দেখো, যেখানে কোনো দিন নেগেটিভ কমেন্ট দেখিনি, কোনো দিন দেখিনি, সেখানে কমেন্ট বক্স ভরে গেছে নেগেটিভ কমেন্টে। এটা তোমার ভিউয়ার্সরা, তোমার ভালোবাসার মানুষরা এটা মনে হয় ভালোভাবে নেয়নি। সবথেকে বড় কথা, মানিকবাবু একটা শান্তশিষ্ট একটা জেন্টলম্যান, সুন্দরভাবে গুছিয়ে তোমাকে বুঝিয়েছে, সুন্দরভাবে গুছিয়ে কথাগুলো বলেছেন, বুঝিয়েছে যে যেখানে নিয়ে যাওয়া যাবে না, অফিসের কাজে আমাকে যেতে হবে, সেখানে তোমার বোঝা উচিত। তুমি একটুখানি দু মিনিটের একটা বলতে পারতে যে কোনো দিন ওকে ছাড়া থাকিনি, সাত দিন আমাকে থাকতে হবে, এমনই অফিসের কাজে যেতে হবে যখন আমাকে থাকতেই হবে। তোমার মতো প্রচুর মেয়েরা, আমারই এখানে একজন আছে সঞ্জিতা আনোয়ার, সেও মেয়ে মানুষ করতে বিদেশে চলে গেছে, তার স্বামী কিছুদিন আগে গত হয়েছে, সে মেয়ে মানুষ করতে বিদেশে রয়েছে, একা মেয়েকে নিয়ে পাড়ি দিয়েছে এবং একাই সে রয়েছে বিদেশে। এরকম প্রচুর মেয়েরা আছে, প্রচুর হাজব্যান্ডরা আছে যাদের ফ্যামিলি রেখে তারা বিদেশে রয়েছে। বোঝাতে পারলাম? এটা ঠিক বোকা বোকা হয়ে গেল, একদম বোকা বোকা হয়ে গেল। যেখানে তোমার ছেলে মেয়েটা যথেষ্ট, মেয়ে তো যথেষ্ট বয়স বড় হয়ে গেছে, আর সবথেকে বড় কথা মেয়ে মায়েদের বন্ধু হয়ে যায়, যেখানে তোমার মেয়ে যথেষ্ট বড়, তোমার বন্ধু মনের কথা ফোনে হাজব্যান্ডের সঙ্গে বলবে আর সময় কাটাবে মেয়ের সাথে, ছেলে মেয়ের পড়াশোনা নিয়ে ভিডিও নিয়ে কতক্ষণ লাগে, সংসারে কাজকর্ম নিয়ে এক সাতটা দিন কাটানো কোনো ব্যাপার? যেখানে হাজব্যান্ড একটা প্রমোশন পেয়ে তার কর্মস্থলে পদোন্নতির জন্য একটা মিটিংয়ে যাবে। জাস্ট এটা হাস্যকর একটা ভিডিও তুমি দিয়েছো পরশুদিন। তোমার কমেন্ট বক্সে এসছে, আপনি এত ধীর স্থির বুদ্ধিমতী একজন সুগৃহিণী, অথচ আজকে আপনার আচরণটা আমাকে খুব অবাক করলো। শুধু উনাকে না, আমাকেও অবাক করেছে, হাজার হাজার মানুষকে, তোমার দর্শককে অবাক করেছে। যাই হোক, চিন্তা করবেন না, দেখতে দেখতে সাতটা দিন কেটে যাবে। একদমই তাই, সাতটা দিন দেখতে দেখতে কেটে যাবে, দেখতে দেখতে কেটে যাবে। ভিডিও করে ব্যক্তিগত আলোচনার অবুঝ ব্যবহার অদ্ভুত লাগলো। একদমই তাই, ম্যাচিওর একটা মানুষের থেকে ইনম্যাচিওর এক কথা শুনলে পরে, কারণ ওর মুখ থেকে অনেক ম্যাচুরি ম্যাচুর মানে ম্যাচিওর কথা শুনেছি, অনেক বুদ্ধিদীপ্ত একটা মানুষ, অনেক মানে কি বলবো, অনেক পজিটিভিটি পেয়েছি ওর ভিডিওর থেকে, পাই, ভীষণ ভালো লাগে। কখন শুরু হয় কখন শেষ হয়ে যায় ওর ভিডিও নিজেই বুঝতে পারি না। আমি যখন দেখি একবারে চারটে পাঁচটা ভিডিও দেখে ফেলি, এত ভালো লাগে। যেমন কণ্ঠস্বর তেমন কথা বলার ভঙ্গিমা, তেমন সুন্দর ব্লগিং।
সেই জন্যই তো আজকে এত ভিউয়ার্স ওনাকে ভালোবাসে। সেখানে এমন একটা ভিডিও, তুমি ভাবছো তুমি একা থাকবে কি করে, আর যে কাজের জন্য বাইরে যাচ্ছে ওনার কথাটা একবার ভাবো, যে কথাটা বললাম, সে থাকবে কি করে তোমাদের ছাড়া? তুমি নিজের কথাটা ভাবলে? উনি তো নিজের কাজে যাবেন, এমনও তো নয় তোমাদের ছেড়ে একা ঘুরতে চলে যাচ্ছেন। তুমি যদি এরকম করো ওনার কতটা খারাপ লাগবে সেটা ভাবলে না? খারাপ লাগছে জন্যই তো মানিকবাবু বলতে ইতস্তত করছে, ওই জন্য সকালবেলায় এক কাপ চা ঘুরতে নিয়ে গিয়ে কিভাবে বলবে, কারণ জানে এটা কিভাবে নেবে, সেই জন্য একটা মানে কি বলবো পরিবেশ তৈরি করে কথাটা বলেছে। যদিও মনে হচ্ছে যেহেতু ভিডিও করেছে অবশ্যই এটা আলোচনা করেই করেছে। জবের ক্ষেত্রে সবসময় টাকা ইনকামটাই সব নয়, অনেক দায়িত্ব থাকে, যেগুলো বললে বললেই এড়িয়ে যাওয়া যায় না। একদমই তাই, জব মানে একটা দায়িত্ব। জব যেমন টাকা ইনকামের একটা জায়গা, জব হচ্ছে একটা দায়িত্ব। যে কোনো জব একটা দায়িত্ব, সেখানে একটা দায়িত্বের সঙ্গে কাজ করতে হয়, সেখানে অনেক অসুবিধার মধ্যেও কাজকে, নিজের কাজকে করতে হয়। আমি হয়তো অনেক ছোট তোমার থেকে, এইসব কথা বলা শোভা দেয় না, তাও তোমার আজকের বিহেভিয়ার দেখে অন্যরকম লাগলো খুব। একদমই তাই, একদমই তাই, ছোট থেকে বড় প্রত্যেকেই কষ্ট পেয়েছে এই ভিডিওটা দেখে। বা ব্যক্তিগত আলোচনা ক্যামেরার সামনে করতে হয়, বাড়িতে আপনি একজন মহিলা একা থাকবেন সেটা ক্যামেরা অন করে গোটা দুনিয়াকে জানিয়ে দিলেন। একদমই তাই, এদিকটাও দেখা উচিত ছিল। গোটা দুনিয়াকে জানিয়ে দিলে যে তুমি এক সপ্তাহ একা থাকবে, এতে তোমার বিপদও তো হতে পারে, হতেই পারে, যেহেতু ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। এতটা বোকা, এতটা অবুঝ মহিলা তুমি নও, তোমার কাছ থেকে এইটা মানে কেউ আশা করে না। আপনার বরের অনেক ধৈর্য, হ্যাটসঅপ। আসলে অনেক দিন ভালো ভালো সব কিছু দেখানো হয়েছে, এবার একটু লোক দেখানো ঝগড়া করলাম ভিউ বাড়ানোর জন্য। বুঝেছি বুঝেছি, না ভিউ বাড়ানোর ওনার দরকার হয় না, ওনার যা ভিউ আছে, মহুয়ার যা ভিউ আছে, ভিউজ আছে, ভালোবাসার ভিউয়ার্স, একদমই তাই। শুধু একটা রিকোয়েস্ট করবো মহুয়াকে, এই ভালোবাসার ভিউয়ার্সদের কাছে নিজের সম্মানটা ধরে রাখো, ভালোবাসাটাকে ধরে রাখো। ঝুড়ি ঝুড়ি ন্যাকামি, জনপ্রিয়তা পেলে কি মাথায় মাথা গোলমাল হয়? এটা এটা কি পরিণত বয়সের মানুষের প্রতিক্রিয়া হতে পারে আজকের সময়? এই কথাগুলো তুমি ডিজার্ভ করো না মহুয়া, তুমি ডিজার্ভ করো না। শুধু তুমি না, তোমার যারা ভালোবাসার মানুষ এই কমেন্টগুলো দেখছে তারাও কষ্ট পাচ্ছে। আজকে বলতে বাধ্য হলাম, কোনোদিন ভাবিনি যে তোমাকে নিয়ে আমাকে ভিডিও করতে হবে, তোমাকে নিয়ে আমাকে কিছু বলতে হবে। একজন লিখেছে, গরমের ছুটিতে তুমি তো এক মাসের জন্য দেশে চলে গিয়েছিলে। দেখো এগুলো বলবেই মানুষ, তোমার ভালোবাসার ভিউয়ার্সরা এগুলো বলবেই ছেলেপুলে নিয়ে, কিন্তু মানিকবাবু বিদেশে রেখে তখন তোমার আবেগ কিংবা ভালোবাসা এরকম বাড়াবাড়ি প্রকাশ দেখিনি কিন্তু। না, তখন লোকে বলবে সেখানে তো <clears throat> বাড়িতে গেছিলো আত্মীয় পরিজন সব, কিন্তু কিন্তু সেই মানিকবাবুকে রেখেই তো তুমি গেছিলে, সেই মানিকবাবুকে রেখেই তো তুমি গেছিলে। দেখো মানুষ কিন্তু বলবেই, যারা তোমার ভিউয়ার্স তারা কিন্তু বলবেই বলবেই।
আমিও দেখেছি কিছুদিন আগে একটা বিয়েতে এসেছিলো, হ্যাঁ আমাদের এই স্বপ্ন নিটটি সব দেখা করতে গেছিলো, একটা বিয়ের বাড়িতে এসেছিলো। তো গরমের ছুটিতেও আসে, এগুলো উঠবেই কথা যে তুমি মানিকবাবুকে ছাড়া থাকুনি তা তো না, উনি বিদে বিদেশে যখন থেকেছে তখন তুমি দেশের বাড়িতে এসে তুমি সময় কাটিয়ে গেছো, সময় কাটিয়ে গেছো। তোমার ভিডিওর জন্যই এই কথাগুলো উঠছে। তো যাই হোক, আজকে ইন্ট্রো দিইনি, কিছুই দিইনি, ভিডিওটা দেখেই ভিডিওটা করতে বসে গেলাম। না, ভিডিওটা মাথায় ঘুরছিল, ওর ভিডিওটাও মাথায় ঘুরছিল, আর একজনের ভিডিও মাথায় ঘুরছে, বড় চ্যানেল, অনেক কিছু বলার আছে। তো যেহেতু আমি এই সোনামাকে নিয়ে ভিডিও করছিলাম, যেহেতু এখন সম্ভবত এমজি চলে এসছে, এমজিকে দেখার পরে হয়তো আর একটা ভিডিও আসবে। তো যাই হোক মহুয়া, একটাই শুধু রিকোয়েস্ট করে যাব, যেটা বুঝবে বুঝে ভিডিও করবে। তোমাকে আমার জ্ঞান দেওয়ার কিচ্ছু নেই, কিন্তু আমার বলার আছে, এটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, নিজের ক্ষতি করো না, নিজের ভালোবাসার মানুষকে কষ্ট দিও না, কষ্ট দিও না। তো চলো আজকে এইটুকুই থাকলো তোমার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার খুব প্রিয় একটা মানুষ, আমার একটা খুব প্রিয় ইউটিউবার, ভীষণ প্রিয় ইউটিউবার, ওকে আবার বলছি কয়েকজনকে আমি, তার মধ্যে যে হ্যাপি, ওই হ্যাপি মামনও ছিল, কিন্তু সে আর এখন নেই, মানে এরকম ছিল না। আমার এক নম্বরে মহুয়া, এক নম্বরে মহুয়া, সৌমালি ছিল, সৌমালি ছিল আমার। ভাবতে পারবে না এদের ভিডিওগুলো আমি কিভাবে দেখি, মানে ব্লগার রান্নার যেমন চ্যানেল, যেমন তন্নির পাকশালা দেখি, সম্পাস কিচেন দেখি, কাবেরি কিচেন দেখি, এগুলো দেখি আমার, এগুলো সব ট্রাভেলের ভিডিও, যেমন ট্রাভেলার কৌশিককে দেখি, ট্রাভেলার দেশিকে দেখি, এগুলো আরও কিছু কিছু ট্রাভেলিং ব্লগের আছে আমার, এগুলো মুখস্থ। আমি ওই যে টেক চ্যানেল রোহানকে দেখি, তারপরে আরও যেন কি কি ভুলে গেলাম নামগুলো ভুলে গেলাম না, রোহানকে দেখি, আরও কয়েকটা চ্যানেল আমি দেখি, টেক চ্যানেল দেখলে। এরকম আমার বিভিন্ন চ্যানেলের কিছু কিছু ক্রিয়েটার আছে যেগুলো আমার মানে কি বলবো প্রাণপ্রিয় ক্রিয়েটার, এগুলো এগুলো দেখি। আর সেখানে যদি দেখি তাদের মধ্যেই এরকম এরকম কিছু তাদের ভিউয়ার্সদের কষ্ট পাচ্ছে বা তারা তাদের জায়গা থেকে সরে যাচ্ছে বা তাদের ইনম্যাচিওর কাজ করছে কিছু, তখন তা ভালো লাগে না, তখন অবাক লাগে। এরকম প্রচুর ব্লগার বা প্রচুর ক্রিয়েটার আমি দেখি যাদের দেখলে পরে খারাপ লাগে, আমার খারাপ লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুন্দরভাবে ভিডিও দাও। বড়দের কাছ থেকে, বড় বড় ইউটিউবারদের কাছ থেকে যেগুলো আশা করি সেগুলোই যেন সামনের দিনে পাই। তো চলো টাটা।